ঝুলিয়েছেন। আমরা কেন্দ্রীয় আমিরের আনুগত্যের কারণে আমরা আওয়ামী লীগ ভাইদেরকে ক্ষমা করতে চাই, তবে তাদেরকে না যারা আমার ভাইদের সাথে জুলুম করেছিল, যারা অন্যায়ভাবে জমি দখল করেছিল, যারা আমার ভাইদের নামে মামলা দিয়েছিল, যারা আমাদের ভাইদের না তার রাতের ঘুম হারাম করেছিল, তাদের বিচার এই বাংলার মাটিতে হবে, হবে ইনশাআল্লাহ। আমরা নিরীহ আওয়ামী লীগ ভাইদেরকে বলতে চাই, আপনারা ভুল করে আপনাদের নেত্রীদেরকে মা ডেকেছেন। আপনাদের নেত্রী, আপনাদের মা আপনাদেরকে আগুনের অন্ধকারে ফেলে ভারত পালিয়ে গেছে, কিন্তু গত সাড়ে পনেরো বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী সহ শীর্ষ নেতারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে। একটা কর্মী সমর্থককে এই জালিমের হাতে রেখে তারা কেউ দেশ ছেড়ে পালিয়ে যায় নাই। এটাই আওয়ামী লীগ আর জামাত ইসলামের মধ্যে পার্থক্য। কাজেই আমি আওয়ামী লীগের সরল মনা ভাইদেরকে বলতে চাই, তথাকথিত মাদের দিকে যাওয়ার দরকার নেই। আসুন কোরআনের পথে, আসুন ইসলামের পথে, আসুন বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে। সম্মানিত ভাইরা, আওয়ামী লীগ কি ধরনের ইসলাম পালন করছে আপনারা দেখেন। তাদের একজন এই দরবেশ বাবা ছিল না, এমন দরবেশ বাবা যে মনে হয় যেন এইমাত্র আসমান থেকে কোনো ফেরেশতা নাজিল হয়ে আসছে। সেই দরবেশ বাবা নিজেকে আত্মগোপন করার জন্য, পুলিশের হাত থেকে বাঁচার জন্য রাসূলের সুন্নতকে কেটে ফেলতে দ্বিধা করেনি। এটা ছিল তাদের আসলে দাড়ি না, ইসলামের সাথে ভণ্ডামি, আঠারো কোটি তৌহিদি জনতার সাথে ভণ্ডামি। অথচ প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামের কোন সমর্থক, কোন কর্মী, কোন নেতা গত সাড়ে সতেরো বছরে তাদের দাড়ি কেটে নিজেকে আত্মগোপনে নিয়ে যায় নাই। সম্মানিত ভাইরা, আমরা জামাত ইসলামী আমরা বলছি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনারা কি সেটা বিশ্বাস করেন যে আমরা পারবো? আমরা কথায় না, আমরা কাজে দেখিয়েছি। গত দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত।
আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়। বাংলাদেশের কোন গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের কোন এজেন্সি, ডিজিএফআই, এনএসআই সাড়ে পাঁচ বছর তদন্ত করেও কারো বিরুদ্ধে এক টাকার দুর্নীতি বের করতে পারে নাই। অতএব আমরা যে আমাদের স্লোগান সৎ লোকের শাসন, আল্লাহর আইন, আমরা কি দেখাতে পেরেছি কিনা বাংলার মানুষকে? আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিংবা জামাত ইসলামের কোন শ্রমিক, কোন সমর্থককে আপনারা কি কেউ চাঁদাবাজ করতে দেখেছেন? কোন ধর্ষণ মামলায় দেখেছেন? কোন ভূমিদস্যু কাজ করতে দেখেছেন? নাকি কারো চাঁদাবাজি, কারো দখলবাজি করতে দেখেছেন? ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামীর কোন কর্মী সমর্থককে আপনারা চাঁদাবাজ, দুর্নীতি, দখলবাজ, ধর্ষণ কিংবা কারো উপর অত্যাচার করতে দেখবেন না। তাহলে আগামী সোনার বাংলা করার জন্য কাদের হাতে দেশটাকে তুলে দিতে চান আপনারা? এই জামাত কি পারবে সোনার বাংলা করতে? ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের বুকের তাজা রক্ত দিয়েছে এদেশের বৈষম্য মুক্ত করার জন্য। একমাত্র কোরআনেই পারে বাংলাদেশে বৈষম্য মুক্ত করতে, বাংলাদেশ জামায়াতে ইসলামী পারবে বাংলাদেশে বৈষম্য মুক্ত একটি সোনার বাংলা উপহার দিতে। সম্মানিত ভাইরা, আমাদের শ্রীরামপুরে মনে হয় হিন্দু ভাইদের নাই, আর তিন মিনিট আছে আজানের। আমি সেই হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পিরোজপুরের এমপি ছিল দুই দুইবার। সেখানকার সুধাংশু শেখর হাওলাদার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ পরিষদের কেন্দ্রীয় নেতা ছিল। সেখানকার ভোটারের মধ্যে সত্তর পার্সেন্ট ভোটার ছিল হিন্দু। সত্তর পার্সেন্ট হিন্দুরা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ভোট দিয়ে দুই দুইবার এমপি নির্বাচিত করেছে। পিরোজপুরের কোন হিন্দু ভাইরা বলতে পারবে না দশ বছরের সাঈদীর শাসনামলে কোন একটি হিন্দু মা বোনের ইজ্জতের ক্ষতি হয়েছে, কোন একটু হিন্দু বাড়িতে কিংবা হিন্দুদের উপাসনালয়ে কেউ একটা ফুলের টোকা দেওয়ার দুঃসাহস পেয়েছে। সম্মানিত ভাইরা, গত পাঁচ তারিখের পরে আওয়ামী ভাইরা একবার হিন্দু ভাইদের উপর ভর করেছে, একবার বিচারপতি লীগের উপর ভয় করেছে, কয়েকদিন আগে আনসার লীগের উপর ভয় ভর করেছিল। তৌহিদি জনতা এবং ছাত্র সমাজ সাত মিনিটের মতো।
আনসারদেরকে পিটিয়ে সচিবালয় থেকে বের করে দিয়েছে। আমরা ষড়যন্ত্রকারীর উদ্দেশ্যে বলতে চাই, বাংলার জমিনে আর কোনোদিন আপনারা ষড়যন্ত্র করতে আসবেন না। এর আগে বাংলাদেশ জামাত ইসলামীকে শেখ মুজিবুর রহমান নিষিদ্ধ করেছিল, আড়াই বছরের মাথায় শেখ মুজিবুরের ক্ষমতা বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা নিষিদ্ধ করেছেন, চার দিনের মাথায় বাংলাদেশের জমিনে আওয়ামী লীগের প্রাণ প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমর্থক পর্যন্ত নিষিদ্ধ হয়েছিল। মুজিব সময় যখন নিষিদ্ধ করেছিলেন, এরপরে চব্বিশ বছর পরে ক্ষমতায় আসছেন। দুই হাজার চব্বিশ সালে জামাতকে নিষিদ্ধ করেছেন, পঞ্চাশ বছরের আগে বাংলাদেশে রাজনীতি করার চিন্তা করবেন না, করবেন না, করবেন না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমি আমার বিএনপির ভাইদের উদ্দেশ্যেও বলতে চাই, দেশে অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র।